নমস্কার। কুণ্ডলিনী শক্তি হল এক প্রকার যোগ এবং তন্ত্রশাস্ত্র অনুযায়ী মানব শরীরে থাকা এক প্রকার সুপ্ত আধ্যাত্মিক শক্তি। এটি মেরুদণ্ডের গোড়ায় বা মূলাধার চক্রে সাপের মতো কুণ্ডলী পাকানো অবস্থায় থাকে বলে একে কুণ্ডলিনী বলা হয়। এই শক্তি জাগ্রত হলে একজন মানুষ গভীর আধ্যাত্মিক উপলব্ধি, চেতনার বিস্তার এবং আলোকিত জীবনের অভিজ্ঞতা লাভ করতে পারেন। আজকে আমরা জানব কিভাবে আমাদের শরীরের চক্রগুলিকে খুব সহজেই জাগ্রত করা যায়। জীবনের সমস্ত কিছুই সহজ হয়ে যায় যদি সেখানে ব্যাকুলতা থাকে। উল্টো দিকে যতক্ষণ হালকা একাডেমিক ইন্টারেস্ট থাকবে ততক্ষণ সমস্ত কিছুই দুর্বোধ্য ও জটিল বলে মনে হবে। কুণ্ডলিনী শক্তি জাগিয়ে চক্রভেদ করার ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য। মন প্রাণ এক হয়ে তোমার ব্যাকুলতা যখন তীব্র আকার ধারণ করবে তখন আর কোনো চিন্তা নেই। যেমন তুমি যদি ভীষণ আগ্রহ নিয়ে ফিল্ম তৈরি করা শিখতে চাও, তাহলে সেই আগ্রহই তোমাকে ফিল্ম ইনস্টিটিউটের দিকে টেনে নিয়ে যাবে। তুমি তখন পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে সেই ইনস্টিটিউটে ভর্তি হবে এবং ভালো ভালো সব পরিচালকদের সাথে কাজ করার সুযোগও পাবে। কিন্তু তুমি যদি অনেক কিছুর মধ্যে ফিল্মটাকেও একটু নেড়েচেড়ে দেখতে চাও, তখন কিন্তু তোমার বিষয়টা বেশ কঠিন ও ক্লান্তিকর বলে মনে হবে। সুতরাং আসল বিষয় হলো আগ্রহ এবং ব্যাকুলতা, কারণ এই পুরোটাই শক্তির বিজ্ঞান। তোমার শরীরের প্রতিটা চক্র শক্তির এক ঘন তরঙ্গক্ষেত্র। তাই মনের, বিচারের, হৃদয়ের ও অন্যান্য সকল শক্তিকে যদি একত্রে একটা জায়গায় নিয়ে আসতে পারো, তাহলে অনায়াসে চক্রগুলো জেগে যাবে। তোমাকে দিনক্ষণ ঠিক করে একদিন মনের বা ইচ্ছার শক্তিকে, আরেকদিন বিচারের শক্তিকে বা তারপরের দিন হৃদয়ের শক্তিকে সন্নিহিত করার কোনো প্রয়োজন নেই। যখনই মন প্রাণ এক করে চাইবে, তখনই সমস্ত শক্তিগুলি মিলিত হয়ে চক্রের দিকে এগিয়ে তোমার চেতনাকে ঊর্ধ্বমুখী করে তুলবে। এমন অবস্থায় তোমাকে আলাদা করে এক একটা চক্রের উপর মনোনিবেশ করতে হবে না। একবার বৈরাগ্য জেগে গেলে সেই আগুনেই সমস্ত কিছু পুড়িয়ে তোমাকে তোমার স্থিতিতে সমাধিস্থ করবে। তাছাড়া এমনিতে তুমি যদি আজ্ঞাচক্রে মনোনিবেশ করো, তাহলে ওই চক্রই বাকি সকল চক্রগুলিকে জাগিয়ে দেবে। তাই আজ্ঞাচক্রকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড।
ভাষার সুবিধার জন্য গ্ল্যান্ড বলা হলেও চক্র কিন্তু গ্ল্যান্ড নয়। গ্ল্যান্ডের লাইনে চক্র থাকে। কোনো চক্রই চোখ দিয়ে দেখা যায় না, কারণ এগুলো একটি রহস্যময় পয়েন্ট। ঠিক যেমন আমাদের সকল স্নায়ুগুলো বিশেষ ফরমেশনে রয়েছে, তেমনি আমাদের সূক্ষ্ম শরীরের অর্থাৎ মন, বুদ্ধি, চিত্ত ও অহংকারের ফরমেশনে এই চক্রগুলো পড়ে। ইরা ও পিঙ্গলার মাঝখানে যে প্রধান চ্যানেল, তাকে বলে সুষুম্না, যাকে গভর্নিং চ্যানেল বলে। এই গভর্নিং চ্যানেল বরাবর ছটা চক্র থাকে। তার মধ্যে মূলাধার, স্বাধিষ্ঠান ও মণিপুর এই তিনটে চক্র মূলত জৈবিক শরীরবৃত্তীয় কাজের সাথে যুক্ত। তার উপরে হৃদয়স্থানে থাকে অনাহত চক্র, যার সাথে মানুষের ইমোশনের যোগ। কণ্ঠদেশে আছে বিশুদ্ধ চক্র, যা ইন্টেলিজেন্সের ক্রিয়াশীলতা নির্ণয় করে, এবং কপালে ভ্রুযুগলের মাঝ বরাবর রয়েছে আজ্ঞাচক্র, যার কাজ অহং নিয়ে। আজ্ঞাচক্র ভেদ হলেই অহং নাশ হয়। এই তত্ত্বই মা দুর্গার অসুরবধের মধ্য দিয়ে দেখানো হয়েছে। দুর্গার সাথে অসুরের লড়াইয়ের যে ত্রিশূল দিয়ে তিনি অসুরকে বধ করেছিলেন, সেই ত্রিশূলের তিনটে ফলা শরীরের তিনটি নারী ইরা, পিঙ্গলা ও সুষুম্নার প্রতীক। অসুর নিধন হলে দুর্গা শিবের কাছে চলে গেলেন। এর অর্থ সাধকের অহং নাশ হল এবং শিবত্ব প্রাপ্তি হল। তার চেতনা তখন পিটুঠারিতে বা আজ্ঞাচক্রের পারে। দেবতাদের সম্মিলিত প্রার্থনার শক্তিতেই জ্যোতির্ময়ী দেবী দুর্গা প্রকট হলেন। অর্থাৎ মানুষের সকল শুভ শক্তি, যেমন ইচ্ছা শক্তি, বিবেকের শক্তি, চরিত্রের শক্তি, ভাবনার শক্তি, বিচারের শক্তি, আবেগের শক্তি, ভালোবাসার শক্তি, ধৈর্যের শক্তি, আগ্রহের শক্তি এবং প্রেমের শক্তি, সমস্ত কিছু একত্রিত হলে কুলকুণ্ডলিনী জেগে যান এবং জীবনের উদ্দেশ্যের পথে চরৈবেতি যাত্রা শুরু হয়ে যায়। মহিষাসুরের দাপটে স্বর্গ থেকে দেবতারা বিতাড়িত হন। অর্থাৎ অহংয়ের আস্ফালন শুরু হলে শরীরের অভ্যন্তরীণ সকল শুভ শক্তিগুলি একেবারে নিষ্প্রভ হয়ে যায়। মহিষাসুর বিভিন্ন রূপে দেবীর সামনে যুদ্ধ করতে আসেন। অর্থাৎ অহং নানান রকম রূপ পরিগ্রহ করে কখনো মা বাবার অহংরূপে, কখনো সন্তানের অহংরূপে, কখনো বন্ধুর অহংরূপে, কখনো প্রতিযোগের অহংরূপে, কখনো বা কেরিয়ারের অহং, কখনো বা আধ্যাত্মিকতাকে সরিয়ে জাগতিকের পেছনে ঝোঁকার অহং হয়ে বারবার ফিরে ফিরে আসে। যাই হোক, এই শক্তি কার কিভাবে যাচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, শক্তির উত্থানই মূল বিষয়। কেউ যদি একাগ্র চিত্তে কোনো অঙ্কের ফর্মুলাও ভাবতে শুরু করে, তখনও কুলকুণ্ডলিনী শক্তি জেগে যেতে পারে।
অ্যাটমের স্ট্রাকচার বুঝতে না পেরে কোনো বিজ্ঞানী যখন দিনরাত এক করে ছটফট করছেন, তেমনই এক চরম মুহূর্তে দেখা যাবে তিনি চোখের সামনে সূর্যকে মাঝখানে রেখে গ্রহদের আবর্তন দেখতে পেলেন। সঙ্গে সঙ্গে তিনি বুঝে গেলেন ওটাই অ্যাটমের স্ট্রাকচার। নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন এভাবেই ঘোরে। এই দর্শনের মধ্যে তিনি যা দেখলেন, এই জ্ঞান কিন্তু তার মধ্যেই ছিল। তিনি যখন ওই চিন্তাতেই বুধ হয়ে গেলেন, সমস্ত শক্তি একত্রিত হয়ে সেই জ্ঞান তার মধ্যে আত্মপ্রকাশ করল। বড় বড় বিজ্ঞানীদের গল্প শুনে দেখবে তাদের সময়ের কোনো হুঁশ থাকে না। আইনস্টাইন বাস স্টপে নামার কথা ভুলে যাচ্ছেন, কোনটা তার বাড়ি সেটা পর্যন্ত ভুলে যাচ্ছেন। এতটাই তার মন প্রাণ এক হয়ে গেছে তত্ত্বচিন্তায়। তাই তার আবিষ্কার কিন্তু অলৌকিক কিছু নয়। তিনি যতটা গভীরতায় পৌঁছে সত্য উন্মোচন করেছেন, সেই গভীরে গিয়ে ভাবার ক্যাপাসিটি সকলেরই রয়েছে। শুধু সকলে ওনার মতো বৈজ্ঞানিক রহস্য উদ্ঘাটনে ডুবে যেতে পারেন না বলেই ওনার আবিষ্কারকে বিস্ময়ের চোখে দেখা হয়। ঠিক তেমন যখনই শরীরের সকল শক্তি একত্রিত হয়ে একটা পয়েন্টে মিলিত হয়, তখনই সেই শক্তি জাগতে শুরু করে। তাকে Kali, Durga, Radha, kinetic energy, life force বা যাই বলো না কেন, সেটা গুরুত্বপূর্ণ নয়। অনেকে আবার এই শক্তিকে পুরুষের নাম দিতে চায়, কিন্তু বাংলার পরম্পরাতে প্রাচীনকাল থেকে শক্তিকে মাতৃজ্ঞানে দেখার রীতি আছে। কারণ শক্তিতত্ত্বকে বাংলা বা তিব্বত যতটা বুঝতে পেরেছে, আর কোনো কালচার ততটা বোঝেনি। এই বাংলা তন্ত্রভূমি। ঠাকুর রামকৃষ্ণর চেয়ে বড় তান্ত্রিক এই পৃথিবীতে আর আসেননি। বামাখ্যাপা, রামপ্রসাদ বা অতীশ দীপঙ্করের মতো তান্ত্রিকই বা কোথায়?